অভিনেত্রী আফিয়া নুসরাত বর্ষা। তার ক্যারিয়ার জীবন শুরু হয় ছোট পর্দায় মডেলিং করার মাধ্যমে। এরপর দুই হাজার দশ সালে মুক্তিপ্রাপ্ত খোঁজ the search সিনেমার মাধ্যমে একই সঙ্গে জুটি বেঁধে বড় পর্দায় অভিষেক হয় অনন্ত জলিল ও বর্ষার। সে সময় ছবিটির টেকনিক্যাল দিক অন্য সব ছবিগুলোর থেকে মানসম্মত হওয়ায় বেশ আলোচনায় আসে। এরপর তারা বেশ কিছু ছবি করলেও ভাগ্যে মেলেনি আর দর্শক প্রশংসা। তবে এবার সিনেমা থেকে দূরে সরে যাওয়ার ঘোষণা দিয়েছেন এই সুন্দরী। স্বামী অনন্ত জলিলের সঙ্গে এক সংবাদ সম্মেলনে এসে গণমাধ্যমের সামনে এই কথা বলেন বর্ষা। তিনি বলেন, হাতে কয়েকটি ছবি আছে, এগুলো শেষ করতে করতেই বেশ সময় চলে যাবে। এরপর আমি আর নতুন কোনো ছবি করব না। কেন সিনেমা করবেন না এ বিষয়ে তিনি আরও বলেন, আমি খুব বাস্তববাদী, ফলে আমি বাস্তবতা মাথায় রেখে চিন্তা করি। আমার মনে হয় নায়িকাদের একটা বয়স পর্যন্ত স্ক্রিনে ভালো লাগে, ততদিনই কাজ করা উচিত। আমার ক্ষেত্রেও তাই হচ্ছে। তাছাড়া আমার বড় ছেলের বয়স দশ, ছোট ছেলের সাত। কয়েক বছর পরে বড় ছেলের চোদ্দ পনেরো বছর হয়ে যাবে। তখন সে যদি দেখে মা সিনেমার নায়িকা, তখন কি ভাববে? এসব চিন্তা করে সিনেমা ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। এদিকে অনন্ত অভিনয় করবেন কিনা এ বিষয়ে বর্ষা বলেন, অনন্ত চাইলে কাজ করতে পারে, কারণ আমি জানি তাকে নারীদের ভিড়ে ছেড়ে দিয়ে আসলেও সে ঠিকই তার কাজটা শেষ করে ঘরে ফিরবে, অন্য নারীদের দিকে তাকাবেও না। বিগত কয়েক বছর ধরেই ধর্মকর্মে ব্যস্ত রয়েছেন এই অভিনেত্রী। তার এমন পরিবর্তন দেখে অবাক হয়েছেন নেটিজেনরা। সৈয়দা ফারিয়া, সমযুগ।